আজকে আমি করব আলুর পরোটা, কিন্তু আজকের আর এই আলুর পরোটা যে করব একদম সম্পূর্ণ আলাদা, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি মশলা দেব। দিচ্ছি শুকনো লঙ্কা 3টে, এগুলো ঝাল নেই। নিয়েছি মৌরি, এলাচ, জিরে আর হচ্ছে জোয়ান। একে ভেজে নেব। 5টা এলাচ দিয়েছি, 3টে শুকনো লঙ্কা, জোয়ান 1 চামচ, জিরে 1.5 চামচ, মৌরি 1.5 চামচ, আর ধনে গোটা আজকে নেই, একটু ধনে থাকলে গোটা ধনে একটু ভেঙে মানে ভেজে নেবেন, ভেজে একসাথে গুঁড়িয়ে নেবেন। এখানে লবঙ্গ দেওয়ার দরকার নেই বা দারচিনি, এলাচ দিলেই হবে। 2 চামচ কসুরি মেথি দিয়েছি, এই যে দেখুন এখন দিলাম। এগুলোকে একটু ভেজে নিতে হবে এর সাথে। যখন দেখবেন সমস্ত কিছু শুকনো মশলাগুলো ভাজা হয়েছে তখনই কসুরি মেথিগুলো দেবেন। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। আমি বারবার ক্যামেরা অন করতে ভুলে যাচ্ছি। আমি হাফ চামচ কালো জিরে তেলের সাথে দিলাম, দেওয়ার পরে দিয়েছি 500 গ্রামে আমি আলু নিয়েছি, সেই কারণে দিয়েছি বড় চামচে 4 চামচ সুজি। সুজিগুলো তেলে দিয়ে আমি এভাবে ভেজে নেব। বারবার আজকে আমার ভুল হয়ে যাচ্ছে ক্যামেরা অন করতে, তো যাই হোক বলে দিলাম। এখন দিয়ে দেবো 1 চিমটি সোডা, খাবার সোডা। এবারে 1.5 ইঞ্চি মতো আদাকে আমি গ্রেটারে গ্রেট করে রেখেছি, দিয়ে দিলাম। খুব ভালো করে এটাকে ভেজে নেব। দেব হাফ চামচ হলুদ, দেব 1.5 চামচ নুন। দেখুন সব যখন আদা সুজি সব ভাজা হয়ে গেছে তখন আমি এই আলুগুলোকে খোসা ছাড়িয়ে সেদ্ধ করে রেখেছি, এগুলোকে দিয়ে দিলাম। নুন দিয়েছি, শুধু মিষ্টি দিতে বাকি আছে। আপনারা যদি মিষ্টি খাওয়া পছন্দ করেন অবশ্যই দেবেন, নাহলে দেবেন না। কিন্তু এই সুজিটা দিয়ে আশা করি আপনারা এর আগে কোনোদিন দেখেননি, যদি দেখে থাকেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর যদি না দেখে থাকেন একবার অন্তত তৈরি করে খেয়ে কেমন হয়েছিল আমাকে সেটাও কমেন্ট করবেন। দেখবেন একটু ভিন্ন স্বাদের হবে। সুজি দিয়ে আলুর পরোটা একদম অন্যরকম হয় খেতে। তো সুজি দিয়ে ময়দা মাখা নয় বা আটা মাখা নয়, আমি করবো আটা দিয়ে আজকে। তো সেই আমি যে দেখুন যে আলুগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম একদম জল ঝরিয়ে রেখেছি, খুব সুন্দরভাবে জল ঝরে গেছে। এবার আলুগুলোকে খুব ভালো করে শুকিয়ে নেব, কারণ যদি আলুর পুর দিয়ে যদি পরোটা করেন, আলুর পরোটা, তাহলে কিন্তু দেখবেন যদি সঙ্গে সঙ্গে করেন না একদম জল জল থাকে। আর এটা যদি এক্ষুনি মানে করে রেখে দেন, রাত্রেবেলায় করেন, তাহলে কিন্তু খুব ভালো পরোটাগুলো হয়। একটু মিষ্টি দিয়ে দিই।
দিয়ে দিচ্ছি 25 গ্রাম থেকে একটু বেশি, মানে 50 গ্রাম থেকে কম একটু চিনি দিয়ে দিলাম। আন্দাজটা আপনাদের বলে দিচ্ছি, মোটামুটি ধরুন নিন বড় চামচের 4 চামচ হবে। এখানে মশলাগুলো ঠান্ডা হয়ে গেলে আমি সব একসাথে এগুলোকে আধ ভাঙাও করে নিতে পারেন বা মিহি করে গুঁড়িয়েও নিতে পারেন, যেটা আপনাদের ইচ্ছে। তো আমি এগুলোকে গুঁড়িয়ে নিয়ে পরে সবার শেষে মেশাবো, আপনাদের দেখাবো তখন। দেখুন গ্যাস অফ করে দিয়েছি এখন আমি, আর এটাকে পুরো সুন্দর করে শুকনো করে নিয়েছি। বাকি যেটুকু আছে সেটুকু কিন্তু এরকম ঠান্ডা যখন আমি পরোটা করব তখন কিন্তু এটা একদম শুকিয়ে যাবে। দেখুন মশলা আমি গুঁড়িয়ে নিয়েছি, এই যে এগুলো, এটা আমি পরে দিব, যেগুলো মেশাবো তখন আপনাদেরকে আবার সাথে নিয়ে নেব। ঢাকা খুলে নিলাম, আর এখানে দিয়ে দিয়েছি এক আটি ধনে পাতা, একদম এখনকার শীতের ফ্রেশ ধনে পাতা। আর যে দিয়ে দিচ্ছি এখানে যে মশলা আমি গুঁড়িয়ে রেখেছি সেই গুঁড়ো মশলা একটু বেশি করে। দেখুন কি সুন্দর ঠান্ডা হচ্ছে, যত তত এটা জমে যাচ্ছে। এইরকম পুরটা হলে কিন্তু আপনাদের বাইন্ডিং যে রুটি যেটা করবেন ভেতরে পুর দিয়ে, তাতে খুব সুবিধে হয়। ঢাকা দিয়ে রেখে দিলাম।
আমি আজকে আটা দিয়ে তৈরি করব। প্রথমেই আপনাদের বলেছিলাম যে আটা আমি মেখে দেব। তো আটার মধ্যে আজকে আমি কিচ্ছু দিইনি, যেহেতু আমি সমস্ত কিছু আলুর স্টাফিংটা যে আলুর পুরটা তৈরি করেছি তার মধ্যে সব কিছু দেওয়া আছে, সে কারণে আটাতে আমি শুধু নুন আর একটু সামান্য তেল দিয়ে মেখে নিয়েছি। আর কীরকম মাখতে হবে সেটা তো আপনাদের দেখিয়েছি, আবার আজকেও দেখিয়ে দেবো। আর আলুর যে পুরটা তৈরি করেছি সেটাও দেখিয়ে দেবো। একটা লেচি যতটা সমান হবে সেই রকম আলুর পুর নেবেন। আর লেচি হয়ে যাবে অনেকটা বড় আটার, আর পুরটা হবে কম, খেতে ভালো লাগবে না। তো সাথে থাকুন, দেখে নিন। আর যদি আপনারা এটা ময়দা দিয়ে তৈরি করতে চান, ময়দা দিয়ে পুরোটা করতে পারেন, আটা ময়দা মিশিয়েও দুটোকে মিশিয়ে করতে পারেন, আর চাইলে শুধু আমার মতো আটা দিয়েও করতে পারেন। তো দেখুন আমি এগুলো পুর ভর্তি করে রেখেছি, আর দুটো দেখাবো বলে আপনাদেরকে রেখেছি। আমি দুটোকে দেখিয়ে দিচ্ছি, একটা দুটো দুরকম দেখাবো। একটাকে পুর ভর্তি করে আপনাদের দেখাবো, এই যে এরকম করে নেব, দিয়ে একটু ছড়িয়ে নেব, এরকমভাবে ছড়িয়ে নেব। আপনারা ছোট করে বেলে নিয়েও করতে পারেন যদি আপনাদের সুবিধে হয়। দেখুন একটা এত বড় কিন্তু লেচির সমান, দেখে নিন লেচির সমান কিন্তু এটা আছে, সেই রকমই নিয়েছি প্রত্যেকটা কিন্তু তাই। দেখুন এটাই দিই, দেখুন কত বড়। তো এটাকে দিয়ে দিলাম এইভাবে দিয়ে, আর ঠিক এইভাবে দেখুন কীরকমভাবে আমি মুড়ে নিচ্ছি।
কোনো অসুবিধা হবে না যদি ময়দা বা আটা বা আটা ময়দা মিশিয়ে আপনারা এইভাবে মেখে নেন, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। তবে হ্যাঁ, আমি মেখে নিয়ে অন্তত 15-20 মিনিট রেস্টে ছিল। আটা কীরকম মাখা হয়েছে দেখুন, এই যে এইরকম। তো আপনাদেরকে এবারে একটা বেলে আমি দেখিয়ে দেব। তবে আমি বেলবো ময়দা দিয়ে, ময়দা দিয়ে বেললে কিন্তু বেলাটা খুব স্মুথ হয়, খুব ভালো হয়। দেখুন, আমি এরকমভাবে একটা রুটি বেলে নেব। এটাতে যদি মনে হয় আপনাদের সহজ, সেটাই করবেন। এবারে আপনারা এখানে একটা স্টাফিং দিয়ে দেবেন। যদি মনে হয় এর থেকে বেশি দেবেন, আরও বেশিও দিতে পারেন। এইভাবে দিয়ে দেব। আপনারা ত্রিভুজ করেও বেলে নিতে পারেন। দেখুন কি সুন্দর বেলা হয়েছে, সব দিকে কিন্তু মশলাটা ছড়িয়ে গেছে। দেখুন স্টাফিংটা পুরো ছড়িয়ে গেছে, আপনাদের সামনে থেকে দেখিয়ে দিই। আর কোথাও কিন্তু আলুর পুর বেরিয়ে যায়নি। এদিকটা উল্টে দেখিয়ে দিই, কেন বেরোয়নি বলুন তো? যেহেতু আটাটা আমি খুব নরম মেখেছি, এর আগেও আপনাদের দেখিয়ে দিয়েছি মাখা, সেই কারণে কোথাও বেরোয়নি। আর পুর দেখুন কতটা দেওয়া আছে। যদি না চারিদিকে ছড়িয়ে না থাকতো, যদি একটু একটুখানি যদি মানে পুর দেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, তো সেই কারণে পুরটা বেশি দিতে হয়।
দেখুন আমি এখানে তাওয়াতে দিয়ে দিয়েছি, এবারে কিন্তু আমি এগুলো ভেজে নেব একটা একটা করে। আমি যেগুলো পুর ভরে রেখেছি লেচিতে, সেটাও কিন্তু এখন বেলে নিচ্ছি। এই যে দেখুন কীরকম ফুলছে দেখেছেন? বাটির মধ্যে তেল নেবেন, এইরকম বাটির মধ্যে তেল নিয়ে নেবেন, এতে কিন্তু পরোটা ভাজতে ভীষণ সুবিধে হয়। আমার তো সুবিধে হয়, জানি না আপনারা একবার করে দেখবেন তো, সুবিধে খুব হয়। আপনি আপনার প্রয়োজন মতো যতটুকু তেল লাগবে সেই তেলটুকু দিয়েই কিন্তু ভাজতে পারবেন। প্রয়োজন হলে বেশিও দিতে পারবেন, প্রয়োজন হলে কমও দিতে পারবেন। দেখছেন কি সুন্দর হয়েছে ভাজা। দেখুন আমি এটাকে রেখে দেব। আমি যে গোলটা বেলে নিয়েছি সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি চাকি তুলে। দেখুন কোথাও কিন্তু বেরোয়নি, দেখেছেন? স্টাফিং যদি ঠিকঠাক হয় তৈরি করা পুরটা, আর আটা ময়দা যেটাই মাখবেন সেটা যদি ঠিক করে মাখেন নরম করে, তাহলে কিন্তু নরম বলে এই নয় যে হাতে লেগে যাবে। আপনাদেরকে এর আগেও আমি দেখিয়েছি, ঠিক সেই রকম মেখে নিলে কিন্তু খুব ভালোভাবে হবে, একটু পুর বেরোবে না। দেখুন
প্রত্যেকটা পরোটা আমি আলুর পরোটা যে তৈরি করছি, দেখুন কোথাও কিন্তু একটুখানি স্টাফিং বেরিয়ে যায়নি। পুর একদম সম্পূর্ণ একদম নিখুঁতভাবে বেলা হয় আর পুরটা পুরো ছড়িয়ে যায়। তো কিভাবে ছড়াবে সেটা আপনাদের বলে দিই। এটা রেডি হয়ে গেছে। আর ময়দা দিয়ে বেলবেন, ময়দা না দিলেও আটা দিয়ে বেলতে পারেন বা কর্নফ্লাওয়ার দিয়ে। তো এইভাবে ময়দা দিয়ে অল্প একটু ময়দা নেবেন, ঠিক এইখানে মধ্যিখানে দিয়ে আঙুল দিয়ে এইভাবে প্রেশার দেবেন, চাপ দেবেন, আর তা নাহলে হাতের তালু দিয়ে এইভাবে চাপ দেবেন, তাহলে পুরটা পুরো ছড়িয়ে যাবে চারিদিকে। দেখুন একদম পুরো ফুলে গেছে। আর এইভাবে কিন্তু অল্প পরিমাণে তেল দিয়েও খুব ভালো ভাজা যায়, খুব বেশি তেলের প্রয়োজন নেই। দেখুন কি সুন্দর হয়েছে, প্রত্যেকটা কিন্তু এরকমই সুন্দর হবে। দেখুন পরোটাগুলো কি সুন্দর হয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম একদম। কিন্তু এটা খাস্তা মুচমুচে একটু মানে যখনই তৈরি করবেন তখনই নয়, মোটামুটি ধরে নিন 15-20 মিনিট পর্যন্ত থাকবে। কারণ আমি যে সুজিটা দিয়েছিলাম আলু যে যখন পুরটা তৈরি করি সেই কারণে। তো দেখুন কীরকম, এখন তো আমি ধরতে পারছি না, আপনারা তো দেখেছেন কীরকমভাবে দুখোল হয়ে ফুলে যাচ্ছে। এই যে দেখুন, আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো খুব গরম আছে তো হাতে ভাপ লেগে যাচ্ছে। তো এইভাবে তৈরি করে নিতে পারবেন। আপনাদের দেখে আমি খাবো লঙ্কার আচার দিয়ে। এই লঙ্কার আচারটা আমি কাশ্মীরি লঙ্কার আচার, যে কাঁচা লঙ্কার মতো যে সবুজ সবুজ লঙ্কাগুলো মোটা মোটা পাওয়া যায়, লালও পাওয়া যায় সবুজও পাওয়া যায়, সেই সবুজটা দিয়ে আমি মশলার আচার বানিয়েছিলাম, কাশ্মীরি মশলার আচার। একদিন আপনাদের দেখিয়েছি, হয়তো ভিডিওটা দেখে নেবেন। আর এখানে আমি রেডি করে আমি নিয়েছি, আজকে লঙ্কা দিয়ে খাবো, কারণ এটা এতটাই টেস্ট হয় না, লঙ্কা বা আচার দিয়ে বা সস দিয়ে খেতে খুব ভালো লাগে। তো আমি নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন দুখোল হয়ে ফুলেছে, এই যে দেখুন, কেউ সস দিয়ে খাচ্ছে, কেউ হয়তো লঙ্কার আচার দিয়ে। তো লঙ্কার আচার দিয়ে আমিই খাচ্ছি, সস দিয়ে বাকিরা সবাই খাচ্ছে। আর দেখুন কতটা আওয়াজ শুনতে পাচ্ছেন কীরকম হচ্ছে, আর কতটা নরম দেখুন। আবার আমি ধরতে পারছি না, গরম আছে বলে, কতটা নরম দেখুন, সফট এইরকম। আর তেল তো নেই, দেখুন হাতের মধ্যে আমি করছি, মানে চিপে নিলাম। এটাকেও আমার খুলে দেখিয়ে দিলাম, দেখুন কি সুন্দর হয়েছে। আর এটাকেও একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখুন।
এই যে এরকম। তো কেমন হয়েছে আজকের এই আলুর পরোটা? আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। আর যদি এরকম আলুর পরোটা তৈরি করতে চান, আমার ভিডিওটা পুরো দেখে নেবেন আমি কিভাবে তৈরি করলাম। যদি ভালো লাগে তো প্লিজ লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে আমার সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।